এখন আমরা দারোগাবাবু এবং হাবু কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। এক নম্বরে কি বলেছে? ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক উত্তর হবে হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। একের দুই উত্তর হবে বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোকিল। একের তিন উত্তর হবে হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা একশো পঁচাত্তর। দুই নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে বলেছে। নালিশ হয়ে যাবে অভিযোগ, বারণ হয়ে যাবে নিষেধ, পাগল হয়ে যাবে উন্মাদ, সদাই হয়ে যাবে সব সময়, কাবু হয়ে যাবে কাহিল। তিন নম্বরে কি বলেছে? শব্দ ঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে নিয়ে লেখো। এই শব্দ ঝুড়ি থেকে বিশেষ্য আর বিশেষণ আলাদা করে লিখতে বলেছে। বিশেষ্য এখানে হবে পায়রা, নালিশ, থানা, দুঃখ, বড়বাবু। বিশেষণ হবে কাবু, খুব, করুণ, পোষা, চারজন। চার নম্বরে কি বলেছে? কেঁদে কেঁদে এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে কেঁদে কেঁদে এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ সুরে সুরে, হেসে হেসে, উড়ে উড়ে, বড় বড়, দিন দিন। পাঁচ নম্বরে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের এক বললে কেঁদেই হাবু, এখানে ক্রিয়া হয়ে যাবে কেঁদেই। পাঁচের দুই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, এখানে ক্রিয়া হয়ে যাবে পোষেন। পাঁচের তিন বললে করুণ সুরে, এখানে ক্রিয়া হয়ে যাবে বললে। পাঁচের চার যাবেই যে সব উড়ে, এখানে ক্রিয়া হয়ে যাবে যাবেই উড়ে। পাঁচের পাঁচ ভগবানকেই ডাকি, এখানে ক্রিয়া হয়ে যাবে ডাকি। ছয় নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। নালিশ, ভগবান, বারণ, করুণ, ভর। উত্তর লেখা হয়েছে নালিশ, মেয়েটি তার ভাইয়ের নালিশ তার মাকে জানালো। ভগবান, ভগবান সবার মঙ্গল করুক। বারণ, মায়ের বারণ করা সত্ত্বেও শিশুটি বৃষ্টিতে ভিজতে চায়। করুণ, শিশুটি করুণ দৃষ্টিতে চেয়ে রইল।
ভোর, ভোরবেলা পাখিরা কিচিরমিচির আওয়াজ করে। সাত নম্বরে কি বলেছে? ঘটনার ক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে এক নম্বর বাক্য হবে সাতের এক, হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। দুই নম্বর বাক্য হবে সাতের তিন, হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে। তিন নম্বর বাক্য হবে সাতের চার, বড়দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর, শেষদা দশটা ছাগল ও হাবু নিজে দেড়শো পায়রা পোষে। চার নম্বর বাক্য হবে সাতের দুই, জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। পাঁচ নম্বর বাক্য হবে সাতের পাঁচ, দারোগা বাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়ল। আট নম্বরে কি বলেছে? কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ লেখো, যেমন হাবু বড়বাবু। উত্তর লেখা হয়েছে কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ থাকি ডাকি, বড় কড়, ভুলো গুলো, সুরে উড়ে, বেঁধে কেঁদে। নয় নম্বরে কি বলেছে? বাক্য বাড়াও। নয়ের এক, হাবু গিয়েছিল কোথায় কখন? উত্তর লেখা হয়েছে হাবু ভোরবেলা থানায় গিয়েছিল। নয়ের দুই, বড়দা পোষেন বেড়াল কয়টি কেমন? উত্তর লেখা হয়েছে বড়দা ছোট বড় সাতটি বেড়াল পোষেন। নয়ের তিন, হাবু ভগবানকে ডাকে কেন কখন? উত্তর লেখা হয়েছে হাবু দুঃখে সারা দিন রাত ভগবানকে ডাকে। নয়ের চার, দারোগাবাবু বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে কাকে? উত্তর লেখা হয়েছে দারোগাবাবু হাবুকে বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। নয়ের পাঁচ, হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? উত্তর লেখা হয়েছে হাবুর দেড়শোটি পায়রা উড়ে যাবে। দশের এক প্রশ্নে কি বলেছে? ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। উত্তর লেখা হয়েছে ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম হল রবীন্দ্রনাথ ঠাকুর ও সুকুমার রায়। দশের দুই প্রশ্নে কি বলেছে? তোমার পাঠ্য কবিতাটির কবি কে? উত্তর লেখা হয়েছে আমাদের পাঠ্য কবিতাটির কবি হলেন ভবানী প্রসাদ মজুমদার। দশের তিন প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে তার লেখা দুটি বইয়ের নাম হল মজার ছড়া ও নাম তার সুকুমার। এগারো নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এগারোর এক প্রশ্নে কি বলেছে? হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর লেখা হয়েছে কবি ভবানী প্রসাদ মজুমদার রচিত দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। এগারোর দুই প্রশ্নে কি বলেছে? হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তর লেখা হয়েছে, কবি ভবানী প্রসাদ মজুমদার রচিত দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবুর বড়দা পোষেন সাতটা বেড়াল, মেজদা পোষেন আটটা কুকুর ও সেজদা ঘরে দশটা ছাগল পোষেন। এগারোর তিন প্রশ্নে কি বলেছে? হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? উত্তর লেখা হয়েছে, কারণ হাবু ঘরে ছাগল, কুকুর ও বিড়ালের গন্ধে থাকতে পারছিলেন না। নিজে দেড়শো পায়রা পুষতেন ও উড়ে যাওয়ার ভয়ে জানলা খুলতে পারছিলেন না। তাই হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও দায়ী ছিল। এগারোর চার প্রশ্নে কি বলেছে? দারোগা বাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? উত্তর লেখা হয়েছে, দারোগা বাবু হাবুকে জানলা খুলে রাখার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তার পরামর্শ হাবুর পছন্দ হয়নি, কারণ হাবু নিজে ঘরে দেড়শো পায়রা পুষতেন, জানলা খুলে দিলে পায়রাগুলো উড়ে যাবে। এগারোর পাঁচ প্রশ্নে কি বলেছে? দারোগা বাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। উত্তর লেখা হয়েছে, কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবু ভোরবেলায় থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানায়। হাবুরা চার ভাই একই ঘরে একসাথে থাকে। ঘরের মধ্যে বড়দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর ও সেজদা দশটা ছাগল পোষেন। এতে গন্ধে থাকা হাবুর খুব অসুবিধা হয়, কিন্তু হাবু জানলা দরজা খুলে রাখতে পারে না, কারণ সে নিজেও দেড়শো পায়রা পোষেন। জানলা দরজা খুলে রাখলে পায়রাগুলো উড়ে যাবে। এইভাবে দারোগা বাবুর কাছে হাবু তার দুঃখের বিবরণ দিয়েছিল। এগারোর ছয় প্রশ্নে কি বলেছে? তোমার পোষা বা তুমি পুষতে চাও এমন কোনো প্রাণীর ছবি আঁকো বা তার সম্পর্কে বন্ধুকে লেখো। উত্তর, এখানে একটা ছবি দেওয়া হয়েছে, এই ছবিটা তোমরা আঁকবে। এটা একটা টিয়া পাখির ছবি।